বন্ধুরা, জাপানে এমন একটি দ্বীপ রয়েছে যেখানে শুধু সাপেদের রাজত্ব চলে। এই সাপগুলো শুধু বিষাক্তই নয়, বরং এরা এতটাই ভয়ঙ্কর যে দ্বীপের অন্যান্য প্রাণীদেরকে আতঙ্কিত করে তোলে। এদের কামড়ে 200 থেকে 300 মানুষের প্রাণ নাশ হয়।
আর এই পরিস্থিতিতে জাপানের সরকারের কাছে কোনো সমাধানও ছিল না। কিন্তু হঠাৎ একদিন জাপানের সরকার এমন একটি সিদ্ধান্ত নেয় যে সিদ্ধান্ত ওই দ্বীপের অধিবাসীরা নয়, বরং সম্পূর্ণ জাপান হতবাক হয়ে যায়। সেই দ্বীপের সাপেদের বংশকে ধ্বংস করার জন্য তারা আমাদের দেশ থেকেই কিছু বেজি নিয়ে এসে সেই দ্বীপে ছেড়ে দেয়। আর আপনারা হয়তো জানেন, বেজি এমন একটি প্রাণী যারা সাপেদেরকে তারা এবং মারার জন্য বিক্ষুব্ধ হয়ে থাকে। বেজিরা সাপ হত্যাকে এক ধরনের খেলা মনে করে। সে সময় জাপানি বিজ্ঞানীদের কাছে এটাই একমাত্র সমাধানের রাস্তা হয়ে উঠেছিল। কিন্তু কেউ ভাবেনি এই সিদ্ধান্তের পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। এটি এমন একটি সিদ্ধান্ত ছিল যা প্রকৃতির নিয়ম ভঙ্গ করে, আর প্রকৃতির সাথে খেলা করার পরিণতি তারা 25 বছর পর হাড়ে হাড়ে টের পেয়েছিল। 1970 দশকের দিকে জাপানের আমামি ওশিমা আইল্যান্ডে বসবাস করা জনগণ এক ভয়ঙ্কর শত্রুর আক্রমণে পড়ে, যার নাম হাবু সাপ। পুরো দ্বীপ জুড়ে এই সাপটির তাণ্ডবে সবাই আতঙ্কিত হয়ে থাকতো। এই সাপের কামড়ে প্রতি বছর প্রায় 200 থেকে 300 মানুষ মারা যেত। হাবু সাপ অন্যান্য বিষধর সাপের থেকে অনেক ভয়ঙ্কর। এ সাপের কামড়ে ব্যক্তির উচ্চ রক্তচাপ আর বমি হতে থাকতো। সঠিক সময় যদি চিকিৎসা করা না হয় তাহলে ব্যক্তির মৃত্যু নিশ্চিত। এই সাপগুলো বেশিরভাগ ক্ষেত্রে চাষযোগ্য জমি আর পশু পালনের এরিয়াতে বাস করত, যার কারণে কৃষকেরা মাঝে মধ্যে ভুল করে এই সাপের উপর পা দিয়ে দিত আর তখনই এই সাপ কামড় দিত। কিন্তু সমস্যা হলো সে সময় এই সাপের বিষের জন্য কোনো অ্যান্টিটিউড ছিল না। তারা এই সাপের অ্যান্টিটিউড বানানোর জন্য অনেক প্রচেষ্টা চালায়, শেষ পর্যন্ত তারা অ্যান্টিটিউড বানাতে সফল হয়।
কিন্তু এই অ্যান্টিটিউড বানানোর পরও একটি বড় সমস্যা হয়েছিল। এই মেডিসিনকে স্টক করে রাখার জন্য প্রয়োজন হাইটেক মেডিকেল সেন্টার, যেখানে রিপোসিরেটরের জন্য বিদ্যুতের প্রয়োজন হতো। কিন্তু 1980 সালের দিকে জাপানের গ্রাম্য এলাকাগুলোতে এ ধরনের কোনো সুবিধা ছিল না। সাপে কাটা ব্যক্তিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই মারা যেত। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে হাবু সাপের কামড়ের ভয়ে সেখানকার মানুষেরা ঘরবাড়ি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। তখন জাপানের সরকার একটি ইমার্জেন্সি মিটিং ডেকে ঠিক করে যে এই সাপের অত্যাচার থেকে কিভাবে এই দ্বীপকে বাঁচানো যায়। আর ঠিক এই সময়ে জাপানের এক বিজ্ঞানী এক আজব আইডিয়া নিয়ে আসে। তিনি বলেন, এমন একটি প্রাণীকে এই দ্বীপে ছাড়া হোক যারা সাপেদেরকে খেয়ে শেষ করে ফেলবে। জাপানের সরকারের এই মতামতটি খুবই পছন্দ হয়। আর জাপানি বিজ্ঞানীরা অনেকগুলো প্রাণীকে বাছাই করার পর ফাইনালি তারা সিদ্ধান্ত নেয় বেস্ট snake fighting হিরো বেজিকে এই দ্বীপে ছাড়া হবে। সাপ আর নেউল এরা একে অপরের চরম শত্রু। এরা যখন লড়াই শুরু করে তখন মৃত্যু না হওয়া পর্যন্ত থামে না। সাপ আর বেজির লড়াইয়ে সবসময় জয়ী প্রাণীটি হলো বেজি। তাছাড়াও বেজিরা বিষাক্ত কুবরাদের শিকার করার জন্য সুপরিচিত। আর এই হাবু সাপ কুবরাদেরই রিলেটিভ। বেজিদের দেহে একটি ন্যাচারাল ডিফেক্ট সিস্টেম রয়েছে যা সাপেদের বিষ থেকে প্রতিরোধ করে তোলে। মানে হাবু সাপ যদি বেজিদেরকে কামড়িয়েও দেয় তারপরেও বেজির কোনো ক্ষতি হবে না, উল্টে হাবু সাপকে কেটে ছিন্ন ভিন্ন করা পর্যন্ত এরা থামবে না। জাপানের বিজ্ঞানীরা এই সমস্যার সমাধানের জন্য বাংলাদেশ ও ভারত থেকে 30টি বেজি নিয়ে সেই দ্বীপে ছেড়ে দেয়, আর তারা নিশ্চিত হয় যে এবারে তাদের সমস্যা সমাধান হবে। কিন্তু কয়েক বছর পর যখন এই বেজিদের সংখ্যা 30 থেকে 30 হাজারে পৌঁছে যায়, তখন এই বিজ্ঞানীরা হতবাক হয়ে যায়। জাপানের বিজ্ঞানীরা লক্ষ্য করে এই বেজিরা সাপ শিকারের কোনো রুচি দেখায়নি, সাপের সঙ্গে তাদের সংখ্যাও বেড়েই চলছে। আসলে হাবু সাপ এমন একটি প্রাণী, এরা কেবল রাত্রিবেলা গর্ত থেকে বের হয় আর রাত্রিবেলা বেজি শিকার করে না। আর যদি দিনের বেলাও এরা মুখোমুখি হয় তাহলে বেজিরা এদেরকে হত্যা করার কোনো ইন্টারেস্ট দেখাতো না। প্রতিটি বিষয়ে যেমন কোনো একটা সাইড ইফেক্ট থাকে, ঠিক তেমনই এই মিশনেরও একটি সাইড ইফেক্ট দেখা দেয়। দিনে সাপ না পাওয়ায় খিদা মেটানোর জন্য এই দ্বীপের ছোট প্রাণী খরগোশদেরকে খেতে থাকে, এমনকি আরো পাখিদেরকে খেয়ে বিলুপ্ত করতে থাকে। শুধু তাই নয়, এই বেজিরা গাছে উঠে পাখিদের ডিম চুরি করে খেতে থাকে, এমনকি কৃষকদের সকল ফসল নষ্ট করতে থাকে। আসল কথা হলো, জাপানের বিজ্ঞানীরা যে পরিকল্পনা নিয়ে মিশন শুরু করেছিল তাতে তারা সফল হয়নি, বরং সাপের অত্যাচারের সাথে আরো এক নতুন সমস্যায় জড়িয়ে পড়ে। 1980 সালে যেখানে জাপানের ওই দ্বীপে 30টি বেজি ছাড়া হয়েছিল, 25 বছর পর সেই বেজির সংখ্যা দাঁড়ায় 50,000-এ। তারপর ওই বেজিদেরকে বিলুপ্ত করার জন্য শুরু হয় এক যুদ্ধ। এটা হলো মানুষ ও বেজির মাঝে যুদ্ধ। 2000 সালে বেজি ধরার জন্য এক বড় মিশন শুরু হয়। মানুষ ফাঁদ বসালো আর কুকুরের সাহায্য নিয়ে বেজি ধরতো। এই বেজিদেরকে ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ ঘোষণা করা হয়, এমনকি সরকার বেজি ধরার জন্য এক বিশেষ দলও গঠন করে। কিন্তু বেজির মতো এমন ছোট প্রাণীকে ধরা এত সহজ, জাপানি সরকার সেই এলাকাগুলোতে ক্যামেরা সেট করে রেখেছিল। এই ক্যামেরার সাহায্যে বেজিদের যাতায়াত রেকর্ড করা হতো এবং যাতায়াতের জায়গার মধ্যে ফাঁদ বসানো হতো। যেখানে এদের সংখ্যা বেশি সেখানে এদের থাকে অনেক বছর। অবশেষে 2018 সালে জাপানের সরকার ঘোষণা করে আমামি ওশিমা দ্বীপ এখন সম্পূর্ণ বেজি মুক্ত। এই মিশনে প্রায় 40,000 বেজিকে বন্দী করা হয়েছিল আর বাকিদেরকে বিষ দিয়ে মারা হয়েছে। এটা শুনতে দুঃখজনক লাগলেও তাদের কাছে আর কোনো উপায় ছিল না। এই বেজির দল প্রায় 16টা প্রজাতির প্রাণীকে নষ্ট করে দিয়েছে। ইতিমধ্যে এই দ্বীপে সাপের কামড়ের সংখ্যা ক্রমশ কমে এসেছে। তবে এর কারণ বেজিরা নয়, বরং এই দ্বীপের মানুষের প্রচেষ্টায়। হাবু সাপের জন্য এই দ্বীপের মানুষেরা বিভিন্ন ধরনের ফাঁদ পেতে রাখত এবং কি এখন এই হাবু সাপের অ্যান্টিটিওটও তৈরি হয়ে গিয়েছে। এই যুদ্ধে মানুষ জয়ী হয়েছিল ঠিকই, কিন্তু এই বেজির দল দ্বীপটির যে ক্ষতি করেছে তা এখনো অপূরণীয়। এ ঘটনা থেকে একটি শিক্ষা পাওয়া যায়, মানুষ যত বড়ই বুদ্ধিমান প্রাণী হোক না কেন, প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কখনোই তারা নিজেদের স্বার্থকে পূরণ করতে পারবে না। আমাদের মনে রাখতে হবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের দায়িত্ব।